আজকে যেই জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আমাদের লিচি জেল, ঠিক আছে? সেটা হচ্ছে লিচি জেল, যেটা আপনার লাইফটা চেঞ্জ করার মতো একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার লাইফ চেঞ্জিং একটা প্রোডাক্ট, চোখ বন্ধ করে বলা যেতে পারে এটা লাইফ চেঞ্জিং প্রোডাক্ট। কথাটা মাথায় সেট করে রাখেন, কারণ এটা আপনার টোটাল হোল লাইফটাকে চেঞ্জ করে দিবে। কথা হচ্ছে আপু এটা কেন লাইফ চেঞ্জ করবে? অন্য 10টা সুথিং জেলের মধ্যে আর এটার মধ্যে পার্থক্যটা কি? পার্থক্যটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। এটার প্রথম পার্থক্য হচ্ছে, এটা যদি আপনি জীবনে একবার লাগান, না তিনটা, না চারটা, না পাঁচটা, না 10টা, জাস্ট জীবনে যদি আপনি এটা একবার লাগান আপনার বয়সটা ফ্রিজ হয়ে যাবে, আপনার বয়সটা লক হয়ে যাবে। প্রথমত আপনার কোনো বোটক্স করা লাগবে না, আপনার কোনো ফিলার করা লাগবে না, ঠিক আছে? এটার ভিতরে বোটক্স, ফিলার, এগুলোর ভিতরে যে ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হয় সেটা কিন্তু এটার সাথে অ্যাড করা আছে। আপনি যদি এটা জীবনে একবার লাগান আপনার কখনো বোটক্সে যেতে হবে না, আপনার কখনো স্কিনে ফিলার করতে হবে না, ঠিক আছে? আপনার স্কিন দেখবেন সবসময় টান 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 হয়ে থাকে। আপনি কখনো হাসলে চোখের কোনায় ভাঁজ পড়বে না, আপনি কখনো হাসলে এখানে গুলো কুচকাবে না, ঠিক আছে? আপনার বয়স যদি হয় 45, এটা আপনি একটা শেষ করার পরে আপনার বয়স লাগবে হচ্ছে হলো 25। আপনার স্কিনের ব্যারিয়ার যদি নষ্ট হয়ে যায়, আপু আমার স্কিনের ব্যারিয়ারটা নষ্ট হয়ে গেছে, সেই ব্যারিয়ারটাকে ঠিক করবে, সেই ব্যারিয়ারটাকে ঠিক করবে, আপনার স্কিন পাতলা, আপনার স্কিন মোটা করবে। আমি আপনাদেরকে বলি আপনারা এটা কিভাবে ইউজ করবেন, এটার ইউজিং প্রসেসটা কিন্তু অন্য 10টা জেল থেকে টোটালি ডিফারেন্ট। কিভাবে ডিফারেন্ট সেটা বলে দিচ্ছি। এই জেলটা এমন জেল যেটা আপনি রাতে দিয়ে ঘুমাতে পারবেন, এটা আপনার স্কিনটাকে 100-এ 100 রিপেয়ার করবে। এবং এটার ইউজিং প্রসেসিংটা আমি বলে দিচ্ছি। প্রথম এক সপ্তাহ একেবারে এটা কিন্তু আপনাকে এভাবে ইউজ করতে হবে, আমি যেভাবে বলে দিচ্ছি। প্রথম এক সপ্তাহ আপনি এটা কিভাবে ইউজ করবেন, প্রথম এক সপ্তাহ আপনি এটা লাগাবেন, প্রথম এক সপ্তাহ আপনি এটা 1 ঘন্টা করে লাগাবেন। পরের সপ্তাহ থেকে একদিন পর পর আপনি 1 ঘন্টা ডেইলি রাখবেন, কিন্তু একদিন পর পর আপনি এটা রাতে লাগায় ঘুমাবেন, একদিন পর পর রাতে লাগায় ঘুমাবেন। কিন্তু যখন আপনি যদি এটা রাতে ইউজ করেন, প্রথম এক সপ্তাহ কেন লাগাবেন না? প্রথম এক সপ্তাহ এটা আপনার স্কিনের সাথে অ্যাডজাস্ট হতে দিবেন। প্রথম এক সপ্তাহ আপনি এটা স্কিনের সাথে অ্যাডজাস্ট হতে দিবেন, তারপরের সপ্তাহ থেকে আপনি একদিন গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে রাতে লাগায় ঘুমাবেন। আমি কিন্তু একেবারে খালি ফেসে, মুখ জাস্ট ধোয়া, আমি এটা আপনাদেরকে লাগায় দেখাচ্ছি। আমার স্কিনের জাস্ট গ্লোটা দেখেন, আমার স্কিনের থেকে বেশি গ্লো হয়ে যাবে আপনাদের স্কিন, কারণ আমি রাতে এখনো লাগাচ্ছি না, আমি এখনো রাতে লাগাচ্ছি না, আমি রাতে লাগানোর সময়টা পাই না, ঠিক আছে? আমি এটা রাতে লাগানোর সময়টা পাই না। রাতে লাগানোর সিস্টেমটা হচ্ছে আপনি রাতে ঘুমানোর 1 ঘন্টা আগে একেবারে লাগাবেন, লাগানোর পর এটা শুকায় যাবে, শুকানোর পর এটার উপর আপনি নাইট ক্রিম অ্যাপ্লাই করবেন, শুকানোর পরে আপনি এটার উপরে নাইট ক্রিম অ্যাপ্লাই করবেন, লাগায় একটা ঘুম দিবেন, ঠিক আছে? কিন্তু যারা রাতে এটা দিয়ে ঘুমাবেন অবশ্যই আপনাকে নাইট ক্রিম ইউজ করতে হবে। যারা নাইট ক্রিম ইউজ করেন না, কোনো নাইট ক্রিম, আমার থেকে নাইট ক্রিম নিতে হবে, not like that. আপনারা যারা নাইট ক্রিম ইউজ করেন না তারা এটা রাতে লাগায় ঘুমাবেন না, তারা জাস্ট দিয়ে 1 ঘন্টা করেই রেখে দিবেন, ঠিক আছে? যারা নাইট ক্রিম ইউজ করেন তারা পরের সপ্তাহ থেকে কি করবেন, এটা রাতে দিয়ে ঘুমাবেন। এটা অন্য 10টা সুথিং জেল থেকে লাগানোর নিয়মটা টোটালি ডিফারেন্ট, কারণ এটার কাজও টোটালি ডিফারেন্ট। এটা আপনার স্কিন থেকে মার্কারি গুলো বের করে আনবে। মার্কারির কারণে আপনারা তো জানেন স্কিন ক্যান্সার হয়, তার মানে আপনার স্কিন ক্যান্সারের যদি কোনো প্রবণতা থাকে সেটা ফাইট করবে, ঠিক আছে? সেটার সাথে হচ্ছে ফাইট করবে। আপনারা তো জানেন গ্লুটাথায়ন ইনজেকশন দিলে কি বলে যে ক্যান্সারের সাথে ফাইট করতে পারে, মানে ক্যান্সারের জার্মের সাথে ফাইট করতে পারে। সো এটাও হচ্ছে আপনার স্কিনে ফাইট করবে। এটাতে আপনার স্কিনের যে স্পাইডার ভেইন গুলো আছে না, আপনার স্পাইডার ভেইন গুলো দেখা যায়, এগুলা টোটালি গন হয়ে যাবে। আপনার স্কিনে যদি একেবারে কোনো থাকে যে আপনার অনেক মানে অনেক আগের দাগ, চিকেন পক্সের দাগ, সেটা চলে যাবে, সেটা পর্যন্ত আপনার হচ্ছে চলে যাবে। কিন্তু সেটা চিকেন পক্সের দাগ হতে হবে। কিন্তু যদি এমন হয় না চিকেন পক্সের গর্ত, এই গর্ত কিন্তু যাবে না, গর্ত যাবে না, দাগ চলে যাবে। আরেকটা কথা, এইটা আপনারা কারোর সাথে মিলায় লাগাবেন, এটা আপনি টোটালটা একা একটা শেষ করবেন, একা শেষ করবেন, ঠিক আছে? একা একটা শেষ করবেন, কারণ এটা টোটালটাই একটা হচ্ছে একটা কোর্স। এটা যদি আপনারা লাগান রাতে বেলা আপনাকে নাইট ক্রিম লাগাতে হবে। যদি আপনারা যারা এটা রাতে লাগাবেন তারা নাইট ক্রিম লাগাতে হবে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করুন। আসসালামু আলাইকুম।